সুপ্রিয় দর্শক, আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান, সবার আগে চেক করতে হবে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের ইস্যু আছে কিনা সেটা। আর এই ইস্যুগুলো চেক করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে যে প্রোফাইল আইকন রয়েছে সেই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এখানে আমার নির্দেশনা অনুযায়ী দেখুন, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে এই যে মোর লেখা রয়েছে, নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোর লেখা রয়েছে, এই মোর লেখার উপর ক্লিক করবেন। এখান থেকে ভিডিওস, এই ভিডিওসের উপর ক্লিক করবেন। তাহলে আপনি দেখতে পাবেন আপনি এখন পর্যন্ত আপনার ফেসবুকে যতগুলো ভিডিও আপলোড করেছেন সবগুলো ভিডিও আপনি এখানে দেখতে পাবেন। এর মধ্যে থেকে দেখুন একটা অপশন এখানে আছে, এই যে এখানে দেখুন লেখা রয়েছে যে নিড টু রিভিউ। এই জায়গাটাতে আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন নিড রিভিউ। এই জায়গাটাতে যদি কোনো ভিডিও থেকে থাকে, অর্থাৎ প্রবলেমেটিক ভিডিও থাকে, তাহলে সেই প্রবলেমেটিক ভিডিওগুলো আপনাদেরকে প্রথমে ডিলিট করতে হবে। অর্থাৎ কপিরাইট থাকতে পারে অথবা অন্য কোনো ধরনের যদি প্রবলেম থেকে থাকে আপনার ভিডিওতে, তাহলে সেই ভিডিওগুলো কিন্তু এখানে থাকবে। অথবা এমন কোনো ভিডিও আপলোড করেছেন যে ভিডিওতে হচ্ছে কোনো ধরনের সাউন্ড নাই, সেই ধরনের ভিডিওগুলো থাকবে, সেই ভিডিওগুলো এখান থেকে ফার্স্টলি আপনাকে রিমুভ করে দিতে হবে। এরপর একই রকমভাবে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব। যে প্রোফাইল আইকনটা আছে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এখানে যে যে থ্রি লাইন রয়েছে বা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপর ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে দেখুন পেজ স্ট্যাটাস, আপনার প্রোফাইল যদি হয় তাহলে প্রোফাইল স্ট্যাটাস থাকবে, এই পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে যে জিনিসটা আসবে সেটা হলো এইখানে যদি আপনার এরকম গ্রিন টিক থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজে কোনো ধরনের কোনো প্রবলেম নাই এবং আপনার পেজ থেকে ইনকাম হওয়ার চান্স রয়েছে। এরপরে নিচের দিকে খেয়াল করুন যে পেজের যে নামটা রয়েছে, নামের পাশে লেখা রয়েছে পেজ হ্যাজ নো ইস্যু। আপনার পেজে যদি ইনিশিয়াল কোনো ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, কোনো ইস্যু যদি থেকে থাকে, তাহলে সেগুলো কিন্তু এখানে দেখাবে এবং এই কালারটা কিন্তু এরকম গ্রিন থাকবে না, এই কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এবং এরপরে দেখুন লেখা রয়েছে যে good news, no violation to show. এই জায়গাটাতেও এরকম যদি থাকে তাহলে আপনার জন্য খুবই ভালো ব্যাপার। এরপরে নিচের দিকে যদি যান তাহলে এখানে আপনি আরও কিছু দেখতে পাবেন, সেটা হলো যে এই জায়গাতে দেখুন যে রিকমেন্ডেশনের এখানে দেখুন অ্যাক্টিভ আছে, রিকমেন্ডেশন এখানে অ্যাক্টিভ আছে, তার মানে আমার এটা ঠিক আছে এবং মনিটাইজেশনও কোনো প্রবলেম নাই। এই দুই জায়গাতে যদি আপনার অ্যাক্টিভ না থাকে তাহলে আপনি বুঝতে হবে যে আপনার ফেসবুক পেজে প্রবলেম আছে এবং আপনার পেজ থেকে কোনোভাবে ইনকাম হবে না। তো আমরা একটা একটা করে যদি যাই, এখানে এই যে রিকমেন্ডেশনের উপর যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এই জায়গাটাতে সুন্দর কিন্তু গ্রিন অবস্থার মধ্যে আছে। এখানে যদি এই অবস্থার মধ্যে না থাকে, অর্থাৎ এরকম যদি সবুজ না থাকে, যদি রেড থাকে অথবা ফ্ল্যাট কন্টেন্ট থাকে, তাহলে এরকম আপনার রিকমেন্ডেবল থাকবে না। কিন্তু এই জায়গাটাতে আনরিকমেন্ডেবল অথবা অন্য কোনো কিছু লেখা থাকবে, not recommendable এরকম কিছু লেখা থাকবে। এর অর্থ হলো যে আপনি কন্টেন্টগুলো আপলোড করছেন সেগুলো রিচ কম হচ্ছে, অর্থাৎ আপনার ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করছে সেগুলো রিচ হচ্ছে না। সো আপনাকে খেয়াল করতে হবে যেন এইখানে কোনোভাবে এই ধরনের ফ্ল্যাগ কন্টেন্ট না আসে অথবা আনরিচেবল বা আনরিকমেন্ডেবল শব্দগুলো না আসে, সেটা খেয়াল করবেন।
এরপর যদি আমরা ব্যাক করি, ব্যাক করে যদি চলে যাই, এখানে মনিটাইজেশনে যাই, এই মনিটাইজেশনের এখানে যদি যান তাহলে দেখতে পাবেন যে আসলে পেজ থেকে ইনকাম হচ্ছে কিনা এটা কিন্তু এখান থেকে বোঝা যাবে। এখানে দেখুন এই লেখাটা যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজে সব কিছু ঠিক আছে এবং এখান থেকে আপনার ইনকাম জেনারেট অলরেডি শুরু হয়ে গেছে। Your page is active and earning, তার মানে কি আপনার ইনকাম শুরু হয়ে গেছে। আর যদি কোনো ধরনের মনিটাইজেশন টুল আপনার ফেসবুক পেজে অন না করা থাকে তাহলে কিন্তু এই জিনিসটা নাও আসতে পারে। এর পরের ধাপ দেখার জন্য একই রকমভাবে আমরা চলে যাব, ব্যাক করছি, ব্যাক করে এই যে থ্রি লাইন যেখানে আছে এই থ্রি লাইনের উপর ক্লিক করব। এই যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনের উপর ক্লিক করব। এই থ্রি লাইনের উপর ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে যাব। এই নিচের দিকে যদি আসি তাহলে আমরা পাবো যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর সাপোর্ট ইনবক্স নামে একটা জিনিস আছে, এখানে আমরা যাব। এখানে যাওয়ার পর দেখুন দুইটা অপশন কিন্তু এখানে পাচ্ছি। প্রথমটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স। এখানে গেলে আমরা দেখতে পাবো যে আপনার কোনো কন্টেন্টে কেউ কোনো রিপোর্ট করেছে কিনা সেটা দেখতে পাবেন। যদি কেউ কোনো ধরনের রিপোর্ট করে থাকে তাহলে যে ভিডিওতে রিপোর্ট করেছে সেটা রিমুভ করে দিবেন এবং ফেসবুকের কাছে যদি আপিল করার সুযোগ থাকে তাহলে আপিল করবেন। নিচেরটাতে যদি যাই আমরা your alert পাবো। এই ইওর অ্যালার্টের মধ্যেও যদি কোনো কিছু থাকে, ধরেন কপিরাইট প্রবলেম থাকতে পারে অথবা কন্টেন্ট ভায়োলেশন বা কন্টেন্ট মনিটাইজেশন ভায়োলেশনের ব্যাপার থাকতে পারে, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন থাকতে পারে, এই সমস্ত জিনিসগুলো থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে এবং এখানে কি করতে হবে সেটারও নির্দেশনা দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনাকে সেই কাজগুলো করতে হবে। আর যদি এরকম গ্রিন থাকে তাহলে তো আপনার জন্য খুবই ভালো। এবং আমার এই পেজটাতে দেখুন একটা কিন্তু ওয়ার্নিং আছে, সেই ওয়ার্নিংটা হচ্ছে আমি আমার এই ফেসবুক পেজের নামটা অনেক আগে পরিবর্তন করেছিলাম মার্চ মাসে দুই হাজার চব্বিশ সালে, এটা অনেক আগে, বাট এই ধরনের প্রবলেম থাকলে কোনো অসুবিধা হবে না। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি দেখেন, দেখে সব কিছু ঠিকঠাক রাখতে পারেন তাহলে আশা করা যায় আপনার ফেসবুক পেজ থেকে কিন্তু ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। তো ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।